আর যারা গাইবে না খবর খারাপ কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, যদি আওয়াজ ঠিকঠাক হয় তাহলে গজল বলবো, না হলে এখানেই অমা তৌফিক ইল্লা বিল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আমি এক লাইন গাইবো, তোমরা এক লাইন গাইবে। দেখি।
আমার মনের ঘরেতে
বলছি এরকম আওয়াজও আমি একাই দিয়ে দেবো। এতগুলো বাচ্চা কাচ্চা এখানে তোমরা আছো, যারা রাস্তাঘাটে এদিকে মেলা বসেছে দেখলাম, ওই তোমাদের আওয়াজে কথা দিলাম, এই মেহফিল যদি ভরে না গেছে তা কি বলেছি, ওই মেলায় আর কেউ দাঁড়াবে না, সবাই চলে আসবে। একটু জোরে আওয়াজ দিয়ে দেখো সবাই মিলে।
আমার মনের ঘরেতে।
পেছনের বাচ্চাগুলো একটা করে বিয়ে হবে না, আল্লাহর কি দেখে নিস তোরা, যারা আওয়াজ দেবে না কারোর বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে। জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মজা আসছে না? না, অল্প বাচ্চা হলে তো হবে না, সবাই মিলে যদি আওয়াজ দেয় অল্পতে। আচ্ছা একটা কাজ করি, কিছু ঘুষ দিতে হয় তাই না? যেমন টাকা না দিলে পুলিশ ছাড়ে না, তাই এদের টাকা না দিলে আওয়াজও বেরোবে না সম্ভবত। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি আমার তরফ থেকে একটা দামি উপহার করব, যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদেরকে দেয়নি। আমি ইনশাল্লাহ সেটা দেবো। ঠিক আছে, এবার দেখি কারা আওয়াজ দেয় আর কারা দেয় না। জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী। আমি কজনকে দেবো বলেছি উপহার? কজন? দুজন। এখন এর মধ্যে কোন দুজনকে উপহার দেবো আমি তো জানি না। এখন কে জোরে আওয়াজ দিচ্ছে, কেউ কেউ এরকমও বদমাইশ আছে যাদের রিয়াকশন থাকবে একদম খুব জোরে আওয়াজ দিচ্ছে কিন্তু মোটেও তারা দেয় না, এরকম হতে পারে। তো যারা জোরে আওয়াজ দেবে আমি সেই দুজনকে উপহার দেবো বলেছি। তবে আমি এখানে কিন্তু দাঁড় করাবো একজনকে, যে দুজন উপহার পাবে খুব খুশি হবে, আর যারা উপহার পাবে না তাদের কিন্তু কান্নার আর শেষ থাকবে না। এত দামি উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি, আমি দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। দুটো ছন্দ গাইবো, দুটো ছন্দে দুজনকে তোলা হবে, রাজি আছো? এবার আওয়াজ হবে হাত উঁচু করে, তাহলে বোঝা যাবে কারা কারা দিচ্ছে। পেছনের বাচ্চাগুলো সবাই মিলে হাত তুলতে হবে। যারা যারা উপহার নিতে চাও সবাই মিলে হাত তুলে আওয়াজ দেবে। রেডি আছো সবাই? রেডি? এক আওয়াজে দেখবো।
হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা,
তোদের জামা ছেঁড়া, হাত তুলিসনি কেন রে বাবা? সবাই মিলে হাত তুলতে হবে তো, এদের হাত ওঠে না, সবাই মিলে হোক একটু দেখবো।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
আওয়াজ এবার ঠিক আছে? হ্যাঁ? আচ্ছা এবার দেখতে হবে তো। ভাই তুমি এদিকে এসো, এখানে এসো। হ্যাঁ এখানে একটুখানি দাঁড়াও, এখানে ইমাম সাহেব আছেন আর এই ভাই আছে। আমি এই দুজনকে একটু দাঁড় করাচ্ছি। ভাই একটু দেখো, যেহেতু দামি উপহার তো, আমি তো আর অত বড় লোক নই, আমি গরিব মানুষ, অত দামি উপহার বেশি জনকে দেওয়ার ক্ষমতা আমার নেই, আমি দুজনকেই দিতে পারবো। এখন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে তাদেরকে আমার দেখাতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। একটু ভালো করে দেখতে হবে। তবে উপহারটা তাদেরকে দেওয়া হবে যারা হাত তুলে আওয়াজ দেবে, কারা হাত তুলে দিচ্ছে এটা দেখতে হবে। রেডি আছো সবাই? সবাই রেডি? গাইবো, ফুল চার্জ দিয়ে নাও, ঠিক আছে? এইবার জোশ নিয়ে, যার গলায় যত জোর আছে জোশ নিয়ে আওয়াজ হবে, দেখবো।
হ্যাঁ, আদি পিতা আদম যখন,
তোরা কি গালাগালি দিলি বাবা? গালাগালি দিসনি তো? আচ্ছা মাশাআল্লাহ, আরো সুন্দর করে গাইতে হবে। নবীর শানে গজল গাইবো, আরো সুন্দর করে গাইতে হবে, দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বলো ভাই, বলো তো দেখি কোন দুজনকে দেওয়া যায়? কোনটা? কালো টুপি ওঠ বাবা, একটু উঠে দাঁড়া, একটু উঠে দাঁড়া বাবা, একটু উঠে দাঁড়া। একটু বেশ দাও তো, এখানে একটু বেশ দাও। হ্যাঁ আরেকজন, দুজনকে। আয় তাড়াতাড়ি আয়, এই টুপিওয়ালা আয় না তাড়াতাড়ি চলে আয়। হ্যালো হ্যালো, জি হ্যাঁ ওগুলো হবে না, না মিউজিক হচ্ছে না তো। ইকো ইকো তো একটু হবে, ইকো ওইটুকুটা মিউজিক নয় তো ওটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়। এই দুইজন। হ্যাঁ হ্যাঁ কি বলেছে? মাইক্রোফোনে হবে নি, এখানে দাঁড়া, সামনে আয়। তোর নাম কি বাবা? তো মাইকটাকে খাওয়ার জন্য দিয়েছি আমি, ও তো বল।
মোহাম্মদ আজমতুল্লাহ মোল্লা, রাধাবল্লভপুর।
কোথায় বাড়ি? এখানে এই গ্রামে? এই গ্রামের নাম? আচ্ছা, এই গজল জানো তুমি?
অল্প জানি।
বাদাম বাদামটা জানা আছে? এটা শুনি তাহলে। হ্যালো, এই গজল জানা আছে তো? মাশাআল্লাহ। ওকে দাও মাইকটা, ওকে দাও। কইছি তোর নাম কি বাবা?
শামীম লস্কর,
আচ্ছা, তোমার বাড়ি?
রাধাবল্লভপুর।
এখানকারই বাচ্চা, মাশাআল্লাহ। এখানকার বাচ্চাগুলো খুব ভালো। যদি যেখানকার ইমাম সাহেব ভালো, সেখানকার বাচ্চাগুলো তো ভালো হবেই আলহামদুলিল্লাহ। শিক্ষা পেয়েছে সেরকম, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে আপনাদের এই গ্রামে। এখন এই দুজনকে আমি দামি একটা উপহার করব বলেছি। কি উপহার দেবো আমি এবার? আচ্ছা, আমাকে দেখে বোঝা যাচ্ছে যে আমি দামি কোনো উপহার দিতে পারি? আমি যদি বড় লোক হতাম আগে আমি মোটা হতাম, ঠিক কিনা? আমি গরিব মানুষ বলে আমি রোগা, ঠিক না? কি বলেন? জি জি আলহামদুলিল্লাহ। আমি এদের দুজনকে যে উপহারটা দেব সেটা হচ্ছে বুড়িমা বুড়িমা। কি দেবো বললাম? বুড়িমা বুড়িমা। এক করছি বুড়িমা কি এনেছিস ব্যাগে করে? এখন ব্যাগের মধ্যে বুড়িমা রাখা আছে, আমি ওদের দুজনকে বুড়িমা উপহার করবো। এখন ওরা পেয়ে তো বুড়িলে খুব খুশি হবে, কিন্তু তোমরা কিন্তু খুব কান্নাকাটি করবে বাবা। কই দাও বাবা বুড়িমাটা দাও আমাকে। এখানে দেখো, এই যে লেখা আছে বুড়িমা বুড়িমা, এটা কি? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো তোমরা? আমি কোনোদিন গজলের বই বার করিনি, তবে এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য। কেননা এখন তার বাচ্চা কাচ্চা গান বাজনা শোনে না, এখন তারা গজল ভক্ত, তারা খুব গজল পড়তে ভালোবাসে। তো তাদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এই গজলের বই তোমাদের উপহার করবো, তোমরা খুশি তো? সত্যি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তোমাদেরকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক এবং এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াতকে আল্লাহ পাক বাড়িয়ে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে নারে তাকবীর, আর জোরে হবে নারী তাকবীর।
যাক, হ্যাঁ, লাভ মানে বিশাল লাভ হয়ে গেছে। যখনই বুড়িমা বলেছে এরা ভাবছে হয়তো টোটো ফোটো নিয়ে আসতে হবে নাকি, বুড়ি নিয়ে যাবো কি করে নাকি। হ্যাঁ, এই বইটা ইমরান ভাই লিখেছে অনেক বছর পর। ইমরান ভাই মনে করছে যে বাচ্চাগুলো গজল বলে, তো বই দেখেই বলবে ইনশাল্লাহ। এখনো বই আছে, বই শেষ হয়নি, এখনো কিছু ইসলামিক কোশ্চেন করা হবে, যে কোশ্চেনের উত্তর যে দিতে পারবে সে বই পাবে। সবাই, আমার বড় ভাইরা বলুন আর ছোট ছোট বাচ্চারা বলুন, মা বোনেরা বলুন, যে উত্তর দিতে পারবে।